আসসালামু আলাইকুম। Hi guys, this is Mama Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যে বাংলাদেশের যে তিনটা ভিএফএস গ্লোবাল আছে, তিনটা ভিএফএস গ্লোবাল থেকে কী পরিমাণে ভিসা উঠছে সে ব্যাপারে কিছু আপডেট দিব। আর যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দ্বারা কাগজ জমা করবেন তারা কি ভিসা পাবেন সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর যারা ইমেলের মাধ্যমে কাগজ জমা করলে কত দিনের মধ্যে ভিসা পাবেন সে ব্যাপারে কিছু আলোচনা করবো। সো এই তিনটা ব্যাপারে আজকে আলোচনা। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। সো প্রথম টপিকস হচ্ছে যারা ইমেলের মাধ্যমে কাগজ জমা করবেন কত দিনের মধ্যে ভিসা দিয়ে দিবে। দেখেন ভাই, ভিএফএস গ্লোবাল বলছে, এটা তারা বরাবর মতোই তারা এই কথাটাই বলে থাকে যে ভিএফএস গ্লোবালে তারা কাগজ ইমেলের মাধ্যমে জমা করবেন প্রায় 90 দিনের মধ্যে তারা ভিসা দিয়ে দিবে। বাট এবারকার সত্যি কথা যেটা, এবার তারা ভিসাটা খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। কেননা যে এবার তারা সব কিছু চেক করে নিচ্ছে যে আপনার nulla osta, তারপর আপনার যে যাবতীয় যেসব ডকুমেন্টসগুলো তারা সব আগের থেকে চেক করে নিতেছে। সো তারা কিন্তু 50% কাজ তারা আগের থেকে করে নিছে। সো এই জন্য আর কি তাদের বাকি 50% কাজ তারা বাস ভিসা স্টাম্পিং করবে, সেটা অনেক দেরি বা অনেক লং টাইম লাগবে না, সেটা খুব শর্ট টাইমে হয়ে যাবে। সো এতটুকু আশাবাদী করা যাচ্ছে যে হয়তো এক মাস বা এক মাস থেকে 40 দিনের মধ্যে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। সো এই টপিক্সটা এখন আপাতত ক্লিয়ার যে ভিসা কত দিনের মধ্যে দিবে, 40 দিনের মধ্যে আপনারা ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। আর প্রথম টপিক যেটা, তিনটা ভিএফএস গ্লোবাল আছে বাংলাদেশে, সেরকম চট্টগ্রাম, সিলেট আর ঢাকা। এখন কিন্তু প্রচুর পরিমাণে ভিসা দেওয়া শুরু হয়ে গেছে। যে আগস্ট মাসের, যারা আগস্ট মাসে জমা করছেন, যে জুন, জুলাই, আগস্ট, এই 3 মাসের ভিসা কিন্তু তারা প্রচুর পরিমাণে দিতেছে, ভিসা দিতেছে। কিন্তু এখন অনেক ভাই বলতে পারেন যে ভিসা দিতেছে, পাসপোর্টও তো অনেক জমা পড়ে রয়েছে। পাসপোর্টও কিন্তু ভাই হ্যাঁ, হাজার হাজার পাসপোর্ট কিন্তু জমা পড়ে আছে, এটা সত্যি কথা। ভিসাও তো তারা দিতেছে। এই ইদানিং যেরকম অফ ছিল এরকম তো এখন অফ না। প্রায় তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আমি আজকে আপডেট পাইছি 918টা, 918টা আজকে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আপডেট পাইছি, 918 জন মানুষকে ভিসা দেওয়া হয়েছে। আর রিজেক্টের সংখ্যা কত এগুলা জানাই, কেননা এইগুলো ভাই অনেক লং প্রসেস, অনেক দূরে দূরে যাইতে হয়। সো আমার এতটুকু এনার্জিও নাই এত দূরে দূরে যে আজকে এইসব অথেন্টিক আপডেটগুলো যতটুকু পাইছি সেগুলো আপনাদের দিতে পারছি। যেরকম ঢাকার থেকে পাইছে আজকে 280টা, ঢাকার থেকে আজকে 280 জন মানুষ ভিসা পাইছে। আমি এইগুলো ওয়ার্ক ভিসার কথা বলতেছি, ফ্যামিলিটা ওয়ার্ক ভিসা। আর যেটা চট্টগ্রাম যেটা 320টা পাইছে, চট্টগ্রাম থেকে 320টা পাইছে। আর সিলেট থেকে 318টা পাইছে। এই আজকে ভিসার আপডেট যে ঢাকা, চট্টগ্রাম আর সিলেটের এই আজকে ভিসার আপডেট। আর যাদের ইসে ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসাও কিন্তু বরাবর পাচ্ছে। আর আরেকটা মজার ব্যাপার কি, ফ্যামিলি ভিসা কিন্তু আমাদের ওয়ার্ক ভিসার মতো অ্যাপয়েন্টমেন্টের জন্য যে মেল করতে হয় সেরকম না, তারা বরাবরভাবে যে ভিএফএস গ্লোবাল আছে সেখানে তারা ওয়েবসাইট থেকে তারা মেল করে ওয়েবসাইটে ঢুকে ইমেলের সাহায্যে তারা ওইখানে ডেট নিতে পারবেন। সো এটা যাদের ই ভিসা আর কি, ওয়ার্ক ভিসা, তাদের জন্য আরেকটু ঝামেলা হইতেছে। সো আশা করা যাচ্ছে যে এই প্রবলেমটা এতদিন এখন আর থাকবে না, হয়তো বা খুব তাড়াতাড়ি জিনিসটা সলভ হয়ে যাবে। সো এটার ঝামেলাটা এখন একটু অনেক কমে গেছে। আর তারা বলে দিছে যে জুন জুলাই আগস্টের নাকি পাসপোর্টগুলো খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। এই কারণে আর কি এখন খুব তাড়াতাড়ি তারা ভিসা দেওয়া শুরু করে দিছে। কিছু কিছু মানুষ আছে বুঝে না নর্দমার কিট আর কি, তাদের কথাবার্তাই উলট পালট আর কি, বলে একটা করে আরেকটা, এরকম। এটা এত কথাবার্তা বলার দরকার নেই। বাট এটা আমরা অনেক আশাবাদী যে খুব তাড়াতাড়ি ভিসাটা দিয়ে দেখ। অনেক মানুষের অনেক ধরনের আত্মনাদ ভাই, অনেকে 8 মাস 9 মাস দিয়ে এখন পর্যন্ত ঘুরতেছেন। তাদের কাছে একটা অনুরোধ রইল যে তারা পাসপোর্ট এখন উইথড্র করেন না। যেহেতু আপনি 4-5 মাস ওয়েট করছেন বা 8 মাস 9 মাস ওয়েট করছেন, বরং 4-5 মাস বা 3 মাস ওয়েট করলে আপনি মারা যাবেন না। সো তাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, তারা এখনও পাসপোর্ট উইথড্র করেন না। যেহেতু ভিসা দেওয়া শুরু করছে তাহলে একটু ওয়েট করেন। একটু ওয়েট করার পরে তার কি দেখেন একটা পরিস্থিতি কি হয়। এখন যদি আপনি পাসপোর্ট উইথড্র করেন, দালালও আপনার টাকাটা কিন্তু দিবে না। দালাল বলবে তোমরা কি তারা রিজেক্ট করছে? রিজেক্ট করে না, তুমি পাসপোর্ট কেন উইথড্র করছো? সো আমার কথাটা কি ক্লিয়ার হয়েছে ভাই? সো এখন পাসপোর্ট উইথড্র করেন না, ওনারা যেহেতু ভিসা দেওয়া শুরু করছে, আর 2-3 মাস পরে পাসপোর্ট উইথড্র করার চিন্তা ভাবনা করেন। আর 3 নাম্বার যে টপিক্সটা হচ্ছে যে ইমেলের মাধ্যমে যে যারা অ্যাপয়েন্টমেন্ট দিছেন তারা কাগজ জমা করলে কি ভিসা পাবেন? এটা কিন্তু ভাই প্রথম টপিক্সে তো আমি বলে দিছি, যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাইছেন তারা 100%-এর মধ্যে 99% মানুষ ডেট পাবেন। 100-এর মধ্যে 99% মানুষ ডেট পাবেন, ভিসা পাবেন, সরি ভিসা পাবেন। 100-এর মধ্যে 99% মানুষ ভিসা পাবেন। এটার কারণটা হচ্ছে কি, দেখেন প্রথমে তারা ফেক নুলস্তা, জাল নুলস্তা, যা কিছু ভাবে আপনারা যেভাবে জানেন এগুলা দিয়ে কিন্তু ভিএফএস গ্লোবালটার একদম জমাট করে ফেলছিল। বুঝতে পারছি? ভিএফএস গ্লোবালটাকে একদম জমাট করে ফেলছিল। তারা লোক সংখ্যা খুব কম, তারা এগুলা সার্ভাই করতে বা এগুলা তারা চেক করতে তাদের অনেক কষ্ট হইতো। আর একটার পিছনে তো আমরা একবার চেক করি, কিন্তু তারা একবার না 10-20 বার চেক করে। সো 10-20 বার যদি তারা চেক করে, জিনিসটা যদি ফেক হয়, এরকম কিন্তু 10টা 20 বারই ধরেন চেক করলো, যদি তারা 20 বার চেক করে থাকে, ধরেন 20 বারই তারা একই রেজাল্ট পেলো ফেক, তখন কিন্তু তারা 20টা অরিজিনাল কাগজ চেক করতে পারে। বুঝতে পারছি? সো এখন যেহেতু তারা সব কিছু যাচাই বাছাই করে সব কিছু চেক করে যেহেতু তারা নিতেছে, সো এটাতে আলহামদুলিল্লাহ আশা করা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি তারা ভিসা দিয়ে দিবে। সো এটা আমার একজন ভিএফএস গ্লোবাল এক কর্মকর্তা আছে, তার সাথে আমার অনেক ভালো সম্পর্ক, আমার একটু সম্পর্কিত, আমার আত্মীয় হয় আর কি, তার সাথে এই ব্যাপারে আমার কিছু কথাবার্তা হয়েছে। সে এই কথাই বললো যে এবার ভিসা দেওয়ার নাকি চান্স অনেক তাড়াতাড়ি, যে আপনাদের 40 দিনের কাছাকাছি বা 40 দিনের কাছাকাছি দিকে আপনারা ভিসা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সো এটা নিয়েও আর কি এত প্যারা খায়েন না। আর যারা পাসপোর্ট উইথড্র করতেছেন বা একটু ধৈর্য ধরুন, এখন ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই। যেহেতু 10-12 লাখ টাকা, 20 লাখ টাকা যে যে মতো দালালের কাছে বা কারো আত্মীয় স্বজনের কাছে দিয়ে রাখছেন 8 মাস 9 মাস ধরে, সো যেহেতু এতদিন ওয়েট করতে পারছেন, আর 4-5 মাস ওয়েট করেন, দেখেন কি হয়। যেহেতু তারা একটা আপডেট জানাইছে, হয়তো বা একটা সুখবর আসতে পারে। সো আমার জানা মতে কি ভাই, এত উত্তেজিত আমরা না হই, সবাই যদি ধৈর্য ধরি তাহলে একটা ফলাফল পাবো। যে এখনও অনেক গ্রুপে ক্যাম্পেনিং চলতেছে যে ই করবে, মানে যে আন্দোলন করবে বা ভাঙচুর করবে, সো এইগুলার থেকে বিরত থাকি ভাই। আন্দোলন করলেই আর যদি মানববন্ধন করি করলে তো আমাদের কোনো লাভ নেই, আমাদের কোনো বেনিফিট আছে? বরঞ্চ আরও আমাদের লোকসান, ক্ষতি। কিন্তু ভাই যার যার কষ্ট সে সে বুঝে যে যার কষ্টটা কীরকম। সেই পদক্ষেপ আমি আপনাদের বলতেছি, যেহেতু এখন অনেকের এখন পাসপোর্ট উইথড্র করার একটা চান্স আসছে যে মেলের মাধ্যমে আপনি পাসপোর্ট উইথড্র করতে পারবেন, এটাও এখন না করেন, আর 2টা 3টা মাস ওয়েট করেন, 2টা 3টা মাস ওয়েট করেন, অবশ্যই দেখবেন একটা সুখবর আসবে। সো এখন যেহেতু ভিসা দেওয়া শুরু করছে, আর 2টা 3টা মাস ওয়েট করেন, আপনারা সবাই ভিসা পাবেন। সো যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আজকের ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।